হয়েছে, সংযোজন বিয়োজন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন, সামাজিক পট পরিবর্তন, অনেক কিছু আমাদের চোখের সামনে। কিন্তু ইসলামের হাজার বৎসরের পুরনো ইতিহাস, যে ইতিহাস বাবা এবং ছেলের মাধ্যমে রব্বুল আলামিনের প্রেমকে, ভালোবাসাকে প্রাধান্য দিয়ে বাবা ছেলেকে আল্লাহর রাস্তায় জবাই করতে দ্বিধাবোধ করেন নাই, সেই ইতিহাসের আজ পর্যন্ত কোনো পরিবর্তন ঘটে নাই। এক বছর আগের অনেক পরিবর্তন ঘটেছে, কিন্তু হাজার বছর আগের আল্লাহ পাক রব্বুল আলামিনের এই প্রেম ভালোবাসাকে প্রাধান্য দিতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে গিয়ে মিনা প্রান্তরে অবস্থান করছিলেন এবং কোরবানি করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে, হে ইব্রাহিম, তোমার কোরবানি করা লাগবে না। রব্বুল আলামিন ডাক দিলেন, আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম, হে ইব্রাহিম বলে ডাক দিলেন যে তুমি যে স্বপ্ন দেখেছিলা সেই স্বপ্ন তোমার সত্য স্বপ্ন, 100 ভাগ সত্য স্বপ্ন। আসলে তোমার ছেলেকে আমি চাই নাই, তোমার মনকে আমি চাইছিলাম যে তুমি কতটুকু আমার জন্য প্রস্তুত হয়েছ, আমি সেই পরীক্ষা নিতে তোমাকে আমি চাইছিলাম। তোমার ছেলেকে দিয়ে তো কুরবানি দিয়ে আমার কোনো লাভ নাই। এই জন্য যদি ভালোবাসতে হয় তাহলে দুনিয়ার সব থেকে বেশি ভালোবাসা কার সাথে হতে হবে? আল্লাহর সাথে ভালোবাসা হতে হবে। দুনিয়ার একজন মানুষের উপকার করার পরে দুনিয়ার একজন মানুষ আপনাকে আমাকে ধন্যবাদ দেয়, মোবারকবাদ দেয়, উপঢৌকন হাদিয়া দেয়, সময়ে সময়ে সাহায্য সহযোগিতা করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন উনার কৃতজ্ঞতা প্রকাশ করার পরে, উনার কাজ করার পরে রব্বুল আলামিন কি পরিমাণ দিবেন তার কোনো হিসাব আছে? তার কোনো হিসাব নাই। এই জন্য অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান যে আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার বান্দা, আমার নবী ইব্রাহিমের অনেক পরীক্ষা নিয়েছি।
আতাম্মাহুন্না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল পরীক্ষায় গোল্ডেন এ প্লাস। বলি আলহামদুলিল্লাহ। আমাদের ছেলে মেয়ে পরীক্ষা দিলে এ প্লাস পাইলে কত আনন্দ লাগে, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত পরীক্ষা দিলেন। তাফসীরের কিতাবে লেখা হয়েছে প্রায় 10টা পরীক্ষা, উল্লেখযোগ্য 10টা পরীক্ষা দিয়েছেন। সব পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে কামিয়াব হয়েছেন, সফলতা অর্জন করেছেন যে অগ্নির কুণ্ডের মধ্যে, অগুনের মধ্যে, আগুনের মধ্যে ঝাঁপ দিতেও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিধাবোধ করেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য সেই ইব্রাহিমী চেতনা নিয়ে, ইসমাইলি স্পৃহা নিয়ে আমাদের কুরবানি দিতে হবে। আমাদের কুরবানি শুধুমাত্র উঁচা মোটা তাজা সুন্দর প্রতিযোগিতার মাধ্যমে কার গরু কত বড়, কার গরু কার গরু থেকে বেশি দামি, এই প্রতিযোগিতায় না নেমে যেভাবে ওয়াজিব হয়েছে সেই ওয়াজিবটা আমরা আদায় করব আমাদের নিয়তকে পরিষ্কার করে। নিয়ত যার যত পরিষ্কার হবে তার কুরবানি রব্বুল আলামিনের কাছে তত বেশি কবুল হবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, মা উযাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি? কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, যে তোমাদের পিতা ইব্রাহিমের একটা নিয়ম নীতি, ইব্রাহিমের একটা নিয়ম নীতি। আমাদের দেশের কোন সরকার যদি কোনো জিনিস চালু করে তাহলে তার কৃতিত্ব এই সরকার নিতে চায় না, আগের সরকারকে দিতে চায় না, আগের সরকারকে দিতে চায় না, তার কৃতিত্ব এটা একটু ঘষা মাজা করে, একটু সাইনবোর্ড পাল্টাইয়া, একটু রং পাল্টাইয়া এটা আমি করছি। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে কুরবানি এটা আমার কোনো বিষয় না, এটা সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা নিয়ম নীতি, একটা রসুম, একটা সুন্নত, একটা তরিকা, একটা আল্লাহকে খুশি করার জন্য একটা ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটুকু সুন্দর ছিলেন, আর 100 বৎসর বয়সের বৃদ্ধ পিতার 10-12 বৎসরের ফুটফুটে ছেলে, এই ছেলের সাথে কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহব্বত, যারা সন্তান পাইছেন আপনারা জানেন। আমরা যারা সন্তান পাইছি আমরা জানি যে সন্তানের দিকে তাকাইলে সন্তান যদি বলে আব্বা আমাকে একটা সাইকেল দেওয়া লাগবে, একটা সাইকেল দেওয়া লাগবে, তাহলে বাবা তার সর্বস্ব ব্যয় করে ছেলেকে একটা সাইকেল দিতে চায় কি চায় না? একটা সাইকেল দিতে চায়। আজকে দেখলাম ঢাকায় রিক্সা চালায় এক ভদ্রলোক, এই ভদ্রলোক ছেলের বাড়ি, তার বাড়ি হচ্ছে রংপুরে। তো ছেলে বলছে যে, "বাবা, আমাকে একটা সাইকেল কিনে দিবা।" সাইকেল কিনছে উনি ঢাকা থেকে রিক্সা চালায়, রিক্সা চালাই চালাইয়া এই লোকটা সাইকেল কিনছে ছেলেকে দেওয়ার জন্য। রংপুর যাওয়ার জন্য বাসে আসছে, জিজ্ঞাসা করছে, "ভাড়া কত?" বলে, "3000 টাকা।" সাইকেলের দাম কত? 2000 টাকা। আর ভাড়া কত? 3000 টাকা। উনি চিন্তা করলো, আরো কিছু টাকা আছে, এই টাকা যদি আমি সাইকেল ভাড়ায় দিয়া দেই, তাহলে পরিবার পরিজনের জন্য কি করব? উনি সাইকেল চালাইয়া 70 ঘন্টা সাইকেল চালাইয়া গেছে বগুড়ায়। রাত্রে যখন গেল, সেনাবাহিনী আটকাইলো, আটকাইয়া জিজ্ঞাসা করলো, "এত রাত্রে তুমি কেন?" বলে, "আমি এই উদ্দেশ্যে, আমার ছেলের আবদার, ছেলে বলছে সাইকেল কিনতে, সাইকেলের ভাড়া 3000 টাকা, যার কারণে আমি চিন্তা করলাম 3000 টাকা যদি দিয়ে দেই তাহলে কি হবে, আমার পরিবার পরিজনের জন্য কিছু থাকবে না, তাই আমি সাইকেল নিয়ে ঢাকা থেকে রংপুরে রওনা দিছি। মানবিক, আমাদের দেশের সেনাবাহিনী মানবিক সেনাবাহিনী, তারা আটকাইয়া ওর একটু সেবা যত্ন করছে, খাবার দাবার দিছে, আরেকটা ট্রাক রিজার্ভ করে বাড়ি পর্যন্ত সাইকেলটা পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করছে। বলি না আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ছেলেদের আবদার, আপনার ছেলে যদি বলে, "আব্বু, আমি একটা জুতা কিনবো, আমি একটা টুপি কিনবো, আমার শখের একটা জিনিস কিনবো", তাহলে বাবা তার ছেলেকে এই জিনিসটা কিনে দেয়া বাবা মনে করে যে আমি সফল বাবা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার ছেলের কি কোনো আবদার নাই? অনেক আবদার আছে, কিন্তু যেভাবে ইব্রাহিম সেইভাবে ইসমাইল। ইব্রাহিমের ছেলে ইসমাইল, বাবা বললেন যে, "তোমাকে আমি স্বপ্নে দেখেছি, তোমাকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করতে, তোমার চিন্তা ভাবনা কি? ফানজুর মাযা তারা, তুমি একটু চিন্তা ভাবনা করো।" ছেলে বললেন, "বাবা, আপনি স্বপ্নে দেখছেন আমাকে জবাই করতে, আল্লাহর রাস্তায় কোরবানি করতে, আর আমি চিন্তা ভাবনা করব, আপনার বুঝ থেকে কি আমার বুঝ বেশি হইয়া গেছে? আপনার বুদ্ধি থেকে, আপনার চিন্তা থেকে, আপনার আকল থেকে আমার আকল কখনো বেশি না। বাবা, আমি রেডি আছি, কখন আপনি করবেন সেইটা আপনি বাস্তবায়ন করতে যান।" সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরানে কেরাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" যে আল্লাহ তাআলার কাছে মাংস যায় না, রব্বুল আলামিনের কাছে মাংস যায় না, রক্ত যায় না, চামড়াও যায় না, যায় কি? মানুষের নিয়ত। কে কোন ভাবনা নিয়ে, কে কোন নিয়তে রব্বুল আলামিনের কাছে এই কুরবানি করতেছেন, সেই নিয়তটা রব্বুল আলামিনের কাছে যায়। এই জন্য আমাদের নিয়ত পরিষ্কার করার দরকার আছে না নাই?
সম্মানিত হাজিরানে কেরাম, আমরা দেখতে পাচ্ছি যে গেইটের মধ্যে মানুষ জাম লেগে গেছে, আমরা একটু আগে দিয়ে আসি। মুরব্বী যারা একটু সামনে আসেন, সামনে আসেন, একটু কষ্ট হবে, একটু কষ্ট হয় ভাই, আপনারা একটু সামনে আসেন, একটু সামনে আসেন, পিছন থেকে সামনে আসেন, গেট আমরা একটু পরিষ্কার করি। মাশাআল্লাহ, সামনে আসেন। সম্মানিত হাজিরানে কেরাম, এই জন্য আমরা রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন কোরবানি করার জন্য। আমরা এই কোরবানিটা করব, এমন ভাবে কোরবানি করব যেন রব্বুল আলামিনের জন্য আমরা এটা সঁপে দিচ্ছি, রব্বুল আলামিনকে রাজি সন্তুষ্ট করার জন্য কোরবানি করছি। আমরা লোক দেখানোর জন্য কোরবানি না, মানুষকে সন্তুষ্ট করার জন্য কোরবানি না। অমুকের গরু থেকে আমার গরু বড়, অমুকের গরু থেকে আমার গরু দামি, এই নিয়তে কিন্তু আমরা কোরবানি যদি করি, তাহলে এই কোরবানিটা দুনিয়ায় থাকবে, রব্বুল আলামিনের কাছে গিয়ে পৌঁছবে না। হাশরের ময়দানে রব্বুল আলামিন কিছু আলেমকে ডাকবেন যে আপনারা আসেন, আসবেন। জিজ্ঞাসা করা হবে, দুনিয়ায় কি করেছো? লে রব্বুল আলামিন, আপনি আমাকে দুনিয়ায় দিছিলেন, পড়ালেখা করে আমি আলিম হয়েছি, মসজিদে ইমামতি করেছি, ওয়াজ নসিহত করেছি, এইগুলা করেছি, দ্বীনের জন্য পুরা জীবনটা আমি ব্যয় করেছি। রব্বুল আলামিন বলবেন, মিথ্যা কথা। কিভাবে মিথ্যা কথা প্রশ্ন করা হবে? যে মিথ্যা কথা এই জন্য, মানুষ তোমাকে যেন ভালো বলে, ভালো একজন বক্তা বলে, মানুষ তোমার সুরে যেন তোমার দিকে ধাবিত হয়, তুমি বাহ বাহ কুড়ানোর জন্য তুমি কি করেছো? ওয়াজ নসিহত করেছো, মানুষকে হেদায়েতের নিয়তে ওয়াজ করো নাই, যার কারণে তোমার এগুলো সব মিথ্যা, যাও জাহান্নামের দিকে যাও। আরেকজন ধনীকে ডাক দিবেন, হে ধনী আসো, কি করেছো দুনিয়ায়, তুমি কি করেছো? বলে, রব্বুল আলামিন, আপনাকে খুশি করার জন্য ধন নিয়ামত আপনি আমাকে দান করেছিলেন, সেই ধন নিয়ামতগুলা মানুষের কাছে আমি বিতরণ করেছি, দিনে রাতে সকালে বিকালে, এইভাবে ধনী গরিব নির্বিশেষে সকলের কাছে আমি এগুলা দিয়েছি। রব্বুল আলামিন বলবেন, মিথ্যা কথা। যে রব্বুল আলামিন, কেন মিথ্যা? যে এইগুলা তুমি আমাকে রাজি সন্তুষ্ট করার উদ্দেশ্যে করো নাই, এইগুলা করেছো মানুষ যেন তোমাকে দানবীর বলে। মানুষ কি বলে? দানবীর বলে। যাও তুমি জাহান্নামের দিকে, মানুষ তো তোমাকে দানবীর বলছে, তোমার নামের আগে দানবীর লাগাইছে, হ্যাঁ তুমি একটা জিনিস দিছো, তাই এই গেটের মধ্যে নাম লেখাইছে, এই সুন্দর করে তোমার নাম লেখছে, তুমি এই রাস্তা দিয়ে যখন যাও তখন তোমার নামটা দেখে, এই যে দেখো না আমার নাম, এখানে আমি দিছি, এখানে আমি দিছি, এইগুলো মানুষকে বলছিলে না? তখন সে বলবে হ্যাঁ। তাহলে তো মিথ্যা কথা, যাও তুমি জাহান্নামের দিকে যাও। হাজী সাহেবকে ডাক দেওয়া হবে, হাজী সাহেব আসেন, কি করেছেন? রব্বুল আলামিন, আপনাকে পাওয়ার জন্য আমি হজ করেছি। বলে হজ তো করেছো, তোমার পোস্টারে আলহাজ নাম লেখানোর জন্য, হাজী নাম লেখানোর জন্য, আমাকে রাজি সন্তুষ্ট করার জন্য তুমি হজ করো নাই, এগুলা করেছো না? তোমার নামের আগে তুমি হাজী লেখছো না? মিটিং এ গিয়ে বলছো যে মানুষ আমাকে হাজী সাহেব বলে, যে হাজী সাহেব, হাজী সাহেব।
অন্যকে তুমি কয়েকটা হজ বোঝানোর জন্য বলেছো যে মধ্যম হজের জায়নামাজটাও নিয়ে আসো, এইভাবে বলো নাই? বলে, হ্যাঁ। বলে, তাহলে যাও, তুমি জাহান্নামের দিকে যাও। আলিমও যাবেন জাহান্নামে, ধনীও যাবেন জাহান্নামে, হাজিও যাবেন জাহান্নামে, ইবাদত বন্দেগী করনেওয়ালা মানুষও যাবেন জাহান্নামে। কি জন্য? এই সব জাহান্নামে যাওয়ার কারণ হইল নিয়তের মধ্যে কি? বেশ কম। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, "ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" কত টাকা দিয়ে তুমি গরু দিলা, কত টাকা দিয়ে তুমি মহিষ দিলা, কত সুন্দর দিলা, 35 লক্ষ না 40 লক্ষ টাকা দিয়ে দিলা, এইটা দেখার আল্লাহ পাক রব্বুল আলামিন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন মানুষের নিয়তকে। বলি সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরানে কেরাম, আমরা যারা কোরবানি দিতেছি, এই কথা আমাদের নিয়তে থাকতে হবে যে কুরবানির পশুটা যেন রব্বুল আলামিন কবুল করেন, আর রব্বুল আলামিনের এই রাজি সন্তুষ্টই হচ্ছে আমার কুরবানি দেওয়ার মুখ্য উদ্দেশ্য। এই কথা যদি আমাদের থাকে, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কুরবানি কবুল হবে। আর এই কুরবানির অনেক মাসলা মাসাইলগুলা আছে, যে মাসলা মাসাইলগুলা আমরা অনেক সময় অনেকে না জানার কারণে আমরা কুরবানি আমাদের বৃথা যায়, কুরবানি আমাদের নষ্ট হয়ে যায়। এই জন্য আপনি যদি 10 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনেন, আর যদি বলেন যে আমি ড্রাইভারই জানি না, তাহলে স্টিয়ারিংয়ে ধরবেন নি? না, স্টিয়ারিংয়ে ধরবেন না। কারণ কি? যে আমিও মরবো, গাড়িও মারবো, আমিও মরবো, গাড়িও নষ্ট হবে, আমিও নষ্ট হব। যার কারণে আগে ভালো করে ড্রাইভিং লাইসেন্স আর ক্লিয়ার করে এরপরে আমরা স্টিয়ারিংয়ে ধরি। ঠিক তদ্রূপভাবে কোরবানি যে বিষয়টা, ইবাদত বন্দেগী, যে কোনো ইবাদত, হজের আগে আপনার প্রশিক্ষণের দরকার, নামাজের আগে মাসলা মাসাইলের জানার দরকার আছে না নাই? আপনি যদি সূরা ফাতিহা শুদ্ধ না হয়, নামাজ হবে? নামাজ হবে না। আপনি সুবহানাকা যদি বিশুদ্ধ না হয়, নামাজ হবে না। আলাম তারা যদি আপনার বিশুদ্ধ না হয়, নামাজ হবে না। হজে গিয়ে কোন জায়গায় কি করবেন না করবেন, এই বিষয়টা যদি আপনার জানা না থাকে, তাহলে আপনার হজও হবে না। এইভাবে কুরবানি করতে হলে কুরবানিরও কিছু নিয়ম কানুন আছে। অন্যতম নিয়ম কানুন হইল যে আপনি কুরবানি যে পশুটা খরিদ করবেন, নিজে যদি কুরবানির পশু পালন করতে পারেন, তাহলে এটা হচ্ছে উত্তম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "সাম্মিনু যাহায়াকুম", তোমাদের কুরবানির পশু নিজে লালন পালন করো। নিজে লালন পালন করলে এর প্রতি মহব্বত কমে না বাড়ে? বাড়ে, মহব্বত বাড়ে। তাহলে মহব্বতের বিষয়টা আমরা যদি কুরবানি দেই, যে গরু আমি দীর্ঘদিন লালন পালন করলাম, এই গরুর যদি একটা জুকে খায় আর রক্ত যদি বাহির হয়, তাহলে নিজের মনে ধরে কি ধরে না? ধরে। দেখো, আমার গরুটাকে জুকে খাইছে, আমার গরুর মশারি নাই, মশা খাইতেছে, তখন আমি কয়েল জ্বালাইয়া দেই গরুর মহব্বতে। ঠিক তদ্রূপ ভাবে আমরা যদি এইভাবে আল্লাহর মহব্বতে আমরা গরুকে লালন পালন করে কুরবানি দেই, তাহলে রাসূল সাল্লাম বলেছেন যে বিষয়ের প্রতি তোমার মহব্বত বেশি, সেই বিষয়টা তোমরা কুরবানি দাও।
যেহেতু আমাদের টাউন এলাকা, গরু রাখারও জায়গা নাই, লালন পালন করার জায়গা নাই, আমরা মনে করি যে 2 টাকা বেশি হোক, 2000 5000 বেশি হোক, আমরা ঈদের আগের দিন কোরবানির পশু খরিদ করে আনবো। হ্যাঁ, ঠিক আছে, আমরা নিয়েও এসেছি এইভাবে, কিন্তু এই কোরবানির পশুটা যখন আমরা জবাই করব, তারও কিছু হক আছে না নাই? আছে। যখন মানুষকে ফাঁসি দেওয়া হয়, সরকারি আইনে যখন ফাঁসি দেওয়া হয়, তখন জিজ্ঞাসা করা হয়, তোমার জীবনের শেষ কোনো ইচ্ছা আছে? বলে, হ্যাঁ, ইচ্ছা আছে। বলে, কি? বলে, পেট ভরে ভাত, আমি এইটা দেখব, আমি এইটা করব। এইভাবে অনেক মানুষ আশা পোষণ করে। কোরবানির পশুকে গিয়ে আমরা জিজ্ঞাসা করছিলাম যে তোমার কি কোনো শেষ আশা আছে? কোরবানির পশু বুঝে, যদিও তার জবান নাই, কিন্তু সে বুঝে যে আমাকে কি করা হবে, জবাই করা হবে। যার কারণে কোরবানির পশুকে আপনি গোসল করাবেন, সুন্দর করে গোসল করাবেন। গোসল করাইয়া তাকে কিছু পানি আপনি পান করাবেন, কিছু পানি দিবেন, অন্যান্য খাবার না, পানি দিবেন। পানি দিলে বৈজ্ঞানিক পদ্ধতি হইল কি, যদি আপনি পানি দেন তাহলে মাংসটা সুস্বাদু হয়, চামড়াটা শুলাইতে সময় এইটা খুব সহজে ছুটে। তাহলে এইগুলো আমরা মাংস যদি আমরা অবশ্যই তো আমরা খাই, তাহলে মাংসটা আমাদের সুস্বাদু হবে। আমরা কুরবানির পশুকে আমরা যখন শোয়াবো, তখন যেমনে তেমনে আমরা শোয়াবো না। আমরা মানুষকে যখন দাফন করি তখন কোন দিকে মাথা দেই? উত্তর দিকে। আর যখন আমরা পশুকে জবাই করব তখন আমরা দক্ষিণ দিকে তার মাথাটা দিব, তার চেহারাটা যেন কিবলার দিকে থাকে, পশ্চিম দিকে যেন তার চেহারা থাকে। আর আমরা ছুরি হাতে নিয়ে আমরা যিনি জবাই করবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। এই বলে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন। যদি এত লম্বা দোয়া না জানেন তাহলে শুধুমাত্র কি বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা আপনি করবেন। যাকে দিয়ে সিলাইবেন এই গরুর চামড়া, তাকে পয়সা দিতে হয় কি হয় না? হয়, পয়সা দিতে হয়। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, এই কাজের বিনিময়ে তাকে যদি আপনি কোরবানির গোশত দেন কাজের বিনিময়ে, তাহলে আপনার কোরবানির মাংস বিক্রির অন্তর্ভুক্ত হয়ে গেল, কোরবানির মাংস বিক্রি করা যাবে না। যার কারণে তাকে আপনি 5,000, 7,000, 10,000 টাকা দিয়ে আপনি কন্ট্যাক্ট করে আসছেন যে আমার এইটা জবাই হওয়ার পরে আমার এটা কাটা বাটা করে একদম শেষ করে দিবা, তোমাকে কত দিব? বলে, আমাকে 10,000 টাকা দিয়ে। বলে, ঠিক আছে, কয়জন নিয়ে আসবে? এতজন। বলে, মাংসর আশা যদি করা যায় তাহলে না। কত কিবারে আমাকে একজন ভদ্রলোক প্রশ্ন করছেন যে, একজনকে জিজ্ঞাসা করছেন যে কত টাকা লাগবে? বলে, 600 টাকা। বলে, আর কম হয় না? বলে, আর কম হইলে তো আমাকে মাংস বেশি দিতে হবে। চিন্তা করেন। এই জন্য কম দামের না, আপনি বেশ দামের। হ্যাঁ, আমি তোমাকে মাংস দিব এতটুকু, সবাইকে যতটুকু দেই তোমাকে আমি ততটুকু দিব। তুমি যে কাজ করেছো তার বিনিময়ে আমি মিট দিব না, মাংস আমি দিব না। এইগুলো আমরা করার চেষ্টা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা আমাকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তার পরিমিত তাকে তার উজরত দিয়ে দাও। যাকে দিয়ে আপনি জবাই করাবেন 100 টাকা, 200 টাকা দিবেন নাকি না? কৃপণতা করবেন না। কোন হুজুরকে দিয়ে যদি আপনি জবাই করেন, 1.5 লক্ষ টাকা দিয়ে আপনি গরু কিনছেন, আর এখানে 200 টাকা, 100 টাকা, হুজুর এখানে মুট করিয়া না, ওনাকে খুশি করে দিবেন। আপনার কুরবানিটা মনের আনন্দে সানন্দে এইখানে কেউ কাজ করবে, আর যদি বেজার হয় তাহলে আপনার কুরবানির মধ্যে কি আছে? ঝামেলা আছে। এই জন্য নিজে জবাই করবেন উত্তম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আর কোনো দোয়ার দরকার নাই। আর হুজুরকে দিয়ে যদি জবাই করান তাহলে হুজুরকেও খুশ করে দিবেন। এইটা হলো আমার কথা। সম্মানিত হাজিরিনে কেরাম, কোরবানির মাংস বন্টন, কোরবানির মাংস বন্টন যে সমস্ত এলাকায় ফ্রিজ নাই, এই সমস্ত এলাকায় মাংস একটু বেশি বন্টন করা হয়। আর যাদের ফ্রিজ আছে, আমরা চিন্তা ভাবনা করি যে সারা বছর আমরা বন্টন করব, একদিনে বন্টন করে কি করব? বেয়াই আসবেন, দামান্দ আসবেন, অমুক আসবেন, তমুক আসবেন, প্রত্যেককে নিয়ে আমরা খাবো না। কোরবানির এই মাংসের মধ্যে, এই গরুর মধ্যে গরিবের হক আছে না নাই? আছে। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আপনার সম্পদের মধ্যে বঞ্চিত যারা, অনাথ যারা, গরিব যারা, মিসকিন যারা, ফকির যারা, তাদের অধিকার আছে না নাই? আছে। যারা পুরাটা বিলি করে দিতে পারবেন, সব থেকে উত্তম। নিজে সামান্য একটু রাখবেন, যদি খান আলহামদুলিল্লাহ। নিজে যদি সব রাখতে পারেন, রাখা জায়েজ আছে। জায়েজ হইল এক জিনিস আর উত্তম হইল আরেক জিনিস। এই জন্য বলেন যে তিন ভাগ করো। এক ভাগ হচ্ছে নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আরেক ভাগ গরিব মিসকিনের জন্য। এটা ফরজ কোনো কিছু না, ফরজ কোনো কিছু না। যদি আপনি দিতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। যদি সারা বছর নিজে যদি খান তাহলে অন্যের হককে আপনি নষ্ট করলেন, কুরবানি হবে, অসুবিধা নাই। এই জন্য সম্মানিত হাজিরানে কেরাম, আমরা গরিব অসহায়দেরকে আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করব। আবার প্রফেশনাল যারা আছে, যে সারাদিন গরুর মাংস কি করলো, কালেকশন করলো, আর বিকালে এই সুরমা মার্কেটের সামনে বিক্রি করলো, আমরা এদের চেয়েও একদম নিজের আত্মীয় স্বজন যারা কোরবানি দেয় নাই, আমরা খুঁজে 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 মোটরসাইকেল দিয়ে, রিক্সা দিয়ে তাদের বাড়ি পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আবার অনেক মাংস নেওয়ারও এইভাবে আসে যে মাংস তার সন্তুষ্ট চিত্তে সে এই বাড়ি থেকে মাংস পায় নাই, তখন গালি দিয়াও আসে, আসে না না? এইভাবে গালিও দেয় যে এমন কৃপণ ব্যক্তি গেট লাগাইয়া কুরবানি দিছে আর এক টুকরা দুই টুকরা মাংস এই গেটের নিচে দিয়ে আমাদেরকে দেয়। না, এইভাবে আপনি করবেন না। যতজন আছেন তোমাদের সবাইকে এই মাংসগুলো আমি বিতরণ করব। এইটা গরিবরা দেখাও একটা আনন্দের ব্যাপার আছে না নাই? একটা আনন্দের ব্যাপার আছে। এই বিষয়গুলো আমরা করার চেষ্টা করবো সম্মানিত হাজিরান কেরাম। এরপরে আরেকটা বিষয় হইল যে আমরা কুরবানি দেওয়ার পরে কুরবানির ঝামেলা মনে করেন 2টা 2:30 পর্যন্ত শেষ, এরপরে কিন্তু আমাদের যুবক যারা, আমরা কিন্তু বাইরে একটু গান বাজনা ইত্যাদি নিয়ে, ডিজে পার্টি নিয়ে আমরা বাইর হই, ডিজে পার্টি নিয়ে আমরা বাইর হই। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই রীতিতে আমরা কুরবানি পেয়েছি। এই কুরবানি ডিজে ড্যান্স করার জন্য না, গান বাজনা করার জন্য না, ড্রামা বাজানোর জন্য না, তবলা বাজানোর জন্য না। আমরা এই দিন রব্বুল আলামিনের কাছে মাফি চাইবো যে হে রব্বুল আলামিন, প্রত্যেকটা পশমের বদলে আমাকে সওয়াব দাও, প্রত্যেকটা রক্তের বদলে, রক্তের ফুটার বদলে আমাকে সওয়াব দাও, আমার গুনাহ মাফ করে দাও। আমি কুরবানি থেকে এই শিক্ষাটা আমি নিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যুবক ভাইরা, অনুরোধ আপনাদের কাছে, আপনারা এই যে কুরবানির দিন কোন রকমের গান বাজনা, বাদ্যযন্ত্র, গাড়ি ইত্যাদি নিয়ে যেন আপনি বিহার না করেন। জাফলংয়ে যাই, মাধবকুণ্ডে যাই, সাদা পাথর যাই, কালা পাথর যাই, এইগুলো আপনি করবেন না। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই বলি আমিন। আর আমরা যাওয়ার সময় আজকের দিন, আগামীকাল, পরশু এবং এর পরের দিন 5 দিন তাকবীরে তাশরিক বলা, একদিন চলে গেছে, আজকে দ্বিতীয় দিন। প্রতি ওয়াক্ত নামাজের পরে আমরা একবার তাকবীর বলবো, এই বলাটা হচ্ছে ওয়াজিব। আর এই দিনগুলা, এই যে 4 দিন 5 দিন যে আপনি একদিন চলে গেছে 4 দিন, এই 4 দিন আমরা সমস্বরে আমরা তাকবীর বলার চেষ্টা করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের আত্মীয়র বাড়িতে মুরব্বী যারা আছেন ওনাদেরকে আমরা দেখতে যাব, আত্মীয়কে দেখতে যাব, বিশেষ করে বোন ভাগ্নি যারা আছে তাদেরকে আমরা দেখতে যাব। ঈদের একটু মাংস নিয়ে যাব। গেলে বোনের বাড়ি ভাই গেলে মনটা একদম আনন্দে উত্তেজিত হয়ে যায়।
খুব মনটা বড় হয়ে যায়। আর যদি আরো কিছু নিয়ে যান, তাহলে আরো বেশি খুশি হন। আমরা কিন্তু বোনের বাড়িতে যাইতে খুবই আমরা একটু কণ্ঠবোধ করি, কিন্তু শালীর বাড়িতে যাইতে আমরা খুব আগ্রহ প্রকাশ করি। বোনের বাড়িতে যাইতে ছোট মশা, হ্যাঁ, যে কোনো সাধারণ একটা দোকানে বসা, আর শালীর বাড়িতে যাইতে, ভাইয়ার বাড়িতে যাইতে ফুলকলি আর বনফুল ছাড়া যাওয়া হয় না। না, এগুলো আমরা করব না। শাশুড়িকে আমরা সালাম দিলে 500 টাকা, 1000 টাকা মিলে, এইটা আমরা করব না। গিয়ে যাদের মা এবং বাবা, যাদের ঘরে এখনো জান্নাত আছে, বলেন আলহামদুলিল্লাহ। এই জান্নাতে গিয়ে প্রথমে আপনার মা বাবাকে সালাম করবেন, মায়ের কপালে চুমু খাবেন, বাবার কপালে চুমু খাবেন, চুমু খেয়ে সালাম করবেন, মহব্বত করবেন, কোলাকুলি করবেন। আর শ্বশুর বাড়িতে যদি যান, সেইখানেও গিয়ে করবেন, কিন্তু মা বাবা থেকে শ্বশুর শাশুড়ি বেশি সম্মানের না। এই জায়গা হচ্ছে বেহেশত, আর সেই জায়গা হচ্ছে সামাজিকতা। কোনটা করবেন? বেহেশতে আপনি ধর্ণা দিবেন। সম্মানিত হাজিরিনে কেরাম, এই বিষয়গুলো যেন আমরা করতে পারি, আত্মীয়র বন্ধন যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। কুটুম বাড়িতে আমরা যাই, বোনের বাড়িতে আমরা যাই, পাড়া প্রতিবেশী আমরা একটু খবর নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরবানি, আমাদের জমিউ ইবাদত বন্দেগী যেন কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের জন্য দাঁড়ান।